আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মেম্বার কিন্ডার গার্ডেনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। যারা আমার পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, কারণ দেখার এবং বলার, শোনার, জানার মতো অনেক কিছু আছে। এই বছর গাছে প্রচুর পরিমাণে আপনার আমের মুকুল আসছিল। এখানে আমি 80-85 পিস আম রোপণ করে আছি, আম গাছ প্রচুর মুকুল আসছে। কিন্তু মুকুল দেখার পরে যতটুকু পরিচর্যা করার প্রয়োজন টাইমলি টাইম, আপনি ম্যানকোজেব, কীটনাশক এই সকল কিছু দেওয়ার পরেও সেচ ব্যবস্থাও করছি, কিন্তু সেচের আগে যে দেওয়ার আগে যে মাঝখানে একটা বড় খরা গেল, এই খরাতে আপনার আমের অবস্থা ভালো না। এখন বৃষ্টি হচ্ছে, বিশেষ করে ওই আমরা সেচ দিছি, তারপরও দেখেন আমগুলা এই পরিমাণ ঝরতেছে। এরপরও আমি ম্যানকোজেব এবং একটা হালকা বিষ প্রয়োগ করছি। এখন আমি দু একদিনের মধ্যে একটা মিরাকুলান দিব, যেহেতু আমের গুটিগুলো ঝরতেছে, প্রচুর আম হচ্ছিল, এটার মধ্যে কিন্তু অনেক ছিল, মানে দেখা গেছে না যে কি পরিমাণ আম। এদিকে ভিডিওটা নিয়ে আসো, এই দেখেন, এটা হলো ব্যানানা, এটা হলো ব্যানানা। এই দেখেন, এটার মধ্যে কিন্তু প্রচুর, প্রত্যেকটা মুকুলের এই শীষটা দেখতেছেন, এগুলো প্রচুর, এই দেখেন পড়তেছে। এখানে পড়ার অর্থ হইলো যে এই বছর আম প্রচুর ঝরছে। আম একটা মাত্র কারণ আমরা যেটা আমার ধারণা সেটা হলো আপনার ওই কি বলে খরার কারণে, খরাজনিত কারণে পরিবেশটা ছিল। এই যে দেখেন, এইভাবে আম প্রতিনিয়ত ঝরতেছে। তা আসলে আমের এখন এই অবস্থা, আসলে কি দেওয়া যায়? তা আসলে এখানে খাদ্যর সাথে বোরন, আপনার টিএসপি, পটাশ, আম আসার, মুকুল আসার আরো আগে 2 মাস আগে আমি সারগুলা প্রয়োগ করছি, পানি দেই নাই। দেখেন কি পরিমাণ, কি পরিমাণ ঝরে যাচ্ছে। এই দেখেন, এই পরিমাণ ঝরছে আম। এই গাছটার মধ্যে গত বছর প্রায় 200-র উপরে আমি আম পেয়েছিলাম। এটা ব্যানানা, এই দেখেন কত বড় বড় একটা আম, এত বড় বড় হয়, এত বড় বড় হয়। আসলে আমি আগামীকাল একটা মিরাকুলান দিব, পিজিআর যেটাকে বলে হরমোন, দিয়ে দেখি, আল্লাহ চায় তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যে কয়েকটাই রাখছে শুকরিয়া আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। আর যদি কারো ভালো জানা থাকে আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে আমের এই মুহূর্তে সকল আম ঝরে যাচ্ছে, কিন্তু বোরন কমপ্লিট। এর আগে আমি মিরাকুলান দিয়েছি, সব কিছু দেওয়ার পরেও এইভাবে আম ঝরছে। আর প্রায় গাছগুলো কি হয়েছে আপনার, এইভাবে নতুন পাতা, এইভাবে নতুন পাতা ছাড়ছে। তখন কিন্তু আমি পানি দেই নাই, কিন্তু এটা প্রচুর খরা ছিল, সাদা হয়ে গেছিল মাটি, কোনো সেচ দেই নাই। না দেওয়ার কারণেও দেখলাম যে নতুন পাতা বের হয়ে গেছে। জানি না আগামীতে 85টা গাছের মধ্যে আপনার 70টা গাছে আম আসছিল, এই বছর আমার মাত্র 30টা গাছে আম আসছে। তো প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার এই চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে আমাকে একটু জানাবেন যে এটার প্রতিকার কি। যারা আম সম্পর্কে ধারণা আছে, যারা বড় বড় চাষি আছে, বিশেষ করে দিনাজপুর, রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ ভাইদের উদ্দেশ্যে বলছি, আমার এই ভিডিওটা দেখলে আমাকে একটু সাজেস্ট করবেন কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ। মেম্বার কিন্ডার গার্ডেন, শেরপুর জেলা, নকলা থানা, নারায়ণখোলা গ্রাম।